সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা পরিত্যক্ত ভবন নিয়ে কথা বলবো। এটা হচ্ছে চার নম্বর রাজারহাট ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র, উপজেলা গোবিন্দগঞ্জ, জেলা গাইবান্ধা, পরিবার পরিকল্পনা অধিদপ্তর, স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। তো এখানে এলাকাবাসীর অভিযোগ যে এই হাসপাতালে কোনো ডাক্তার আসে না, তো দুই একজন আসে, তারা কোনো ঔষধপাতি দেয় না, না দিয়ে তারা এর অর্থে আহ, মানে মানুষের কাছ থেকে সিগনেচার নিয়ে আহ, চলে যায়। তো হাসপাতালে হাসপাতাল এখন বন্ধ, আজকে রবিবার সকাল নয়টার নয়টায়। তো আমরা এসে আহ, পর্যবেক্ষণ করে দেখলাম যে হাসপাতাল এইভাবে বন্ধ থাকে, কেউ হাসপাতালে প্রবেশ করে না, কোনো ডাক্তার বা কোনো কর্তৃপক্ষ এখানে আসে না। তো এই হাসপাতালের হচ্ছে দুইটি ভবন। দেখেন, আর একটা পরিত্যক্ত ভবনে যদি আমরা যাই, আহ, এটা পরিত্যক্ত আরেকটা ভবন, এখানকার কার্যক্রম কোনো ক্রমেই নাই আর কি। তো এই পরিত্যক্ত আহ, পরিত্যক্ত ভবনে আহ, অনেক অকাম বদকাম আহ, আহ, হয় আর কি, আহ, যে ওই যে হিরোইনচি বা গাঁজাখোর টুকাই সিস্টেম ছেলে পেলে গুলান আহ, এখানে আবার আহ, নারী নিয়ে আসে, দেহ ব্যবসা এখানে করা হয়। তো এই পরিত্যক্ত ভবন আহ, তালাবদ্ধ যদি রাখা হতো, তাহলে এই মাদকের যে কারবারটা, এই কারবারটা এখানে আর হতো না। আহ, এ নিয়ে এলাকার বাসীর আহ, অনেক অভিযোগ। তো আমরা আরেকটু সূত্র থেকে জানতে পারি আহ, যে এই হাসপাতালের আহ, যে কর্মকর্তারা আছে, আহ, তারা নিয়মিত এই হাসপাতালে আসে না বা কোনো একটা রুগীর আহ, মানে সুচিকিৎসা দেয় না। আহ, এখানে অনেকে অনেক অভিযোগ দিয়ে দিছে আহ, যে এখানে কোনো ঔষধ পাওয়া যায় না। আহ, তারা আসে, মানে যে দুই একজন কর্মকর্তা আছে, তারা এই যে এই এ, বসার স্থান আছে, এই বসার স্থানে বসে উম, মানে আহ, এমনি সই স্বাক্ষর করে চলে যায়। এখানকার কার্যক্রম মোটেও আহ, চলে না আহ, আর কি। তো উম, ঊর্ধ্বতন যারা কর্মকর্তা আছেন তাদের কাছে আকুল আবেদন, আহ, এই রাজার হার অর্থাৎ আহ, চা- চার নম্বর রাজারহাট ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র, আহ, এখানকার কার্যক্রম যাতে ব্যাহত না হয়, এখানকার আহ, কর্মকর্তা কর্মচারীরা যারা আছে তারা যেন মানুষকে সুসুন্দরভাবে সেবা দিতে পারে, আহ, এটাই হচ্ছে আহ, তাদের প্রত্যাশা। আহ, তো উম, এ- এ- এ নিয়ে আমরা অনেক আহ, এলাকার বাসীর কাছে প্রশ্ন করছিলাম, আহ, তারা উম, এ, কোনো কিছু কথা বলতে রাজি হয় নাই। এর জন্য রাজি হয় নাই আহ, যে তারা উম, মানে এখানকার যে কর্মকর্তা কর্মচারীরা আছে, আহ, তারা মানে লোকগুলো খুব ভয়ঙ্কর, আহ, তাদের ভয়ে তারা কোনো মানে কথাবার্তা আহ, বলতে অনিচ্ছুক। আহ, তো ধন্যবাদ সকলকে আহ, এ বিষয়ে অবগত করার জন্য।